নমস্কার বন্ধুরা, আরও একবার সবাইকে স্বাগত জানাই রেকি বার্তায়। আমি Sumita Chowdhury, Reiki grand master. আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একটি বিষয় নিয়ে ভিডিও বানাতে চলেছি যেটি খুব গুরুত্বপূর্ণ, আমার জীবনেও হয়েছে, আপনাদেরও হবে, তাই এটি নিয়ে একটি ভিডিও বানাতে চলেছি আজকে। তো ভিডিওটি কি কি নিয়ে বানাতে চলেছি? ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর। হ্যাঁ বন্ধুরা, ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর, যা আপনাদের জীবনে অনেক সাফল্য এনে দিতে পারে। যদি আপনারা এই ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর সঠিকভাবে আপনাদের জীবনে কাজে লাগাতে পারেন, তাহলে দেখবেন যে কোনো জিনিসকেই খুব সহজে আপনাদের জীবনে অ্যাট্রাক্ট করতে পারবেন। তো এই ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর কোথায় ইউজ করবেন, কীভাবে ইউজ করবেন, কীভাবে লিখলে ভালো হয়, কোথায় লিখলে ভালো হয় বা কোথায় রাখলে ভালো হয়, সবটাই আজকে এই ভিডিওতে আলোচনা করব বা জানাবো আপনাদেরকে। ভিডিওটি একটুও স্কিপ করবেন না, একদম পুরোটা ভিডিও দেখবেন, কারণ স্কিপ করলে আপনাদেরই কোথাও না কোথাও মিস হয়ে যাবে। কোনো কোনো যে কথা হয়তো ভাইটাল কিছু বলছি সেটা হয়তো আপনি মিস করে যাবেন, তাই হয়তো উপকারিতা বেনিফিট পাওয়ার জন্য কিছু কম হয়ে যাবে, মনে হবে যে কিছু কম হয়ে গেল, বুঝতে পারলাম না, বা ভিডিওটি পুরো বুঝতে গেলে আপনাকে পুরো ভিডিওটি ফলো করতেই হবে, দেখতে হবে। পুরো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে বা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, তারাও যাতে এর উপকারিতা পায়, বেনিফিট পায়। তাদের জন্য আপনি এটুকুনি করবেন যে তারা যেন আপনার মতন সেও উপকারটা নিতে পারে, যে উপকারটা আপনি নিয়েছেন বা কিছু। এরকম ভিডিও যদি আপনি আগে দেখতে চান বা আগে পেতে হয় তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখতে হবে, যাতে আপনার যে কোনো ভিডিও আমি যখন আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান তার চলে যাবে আর আপনি তার উপভোগ করতে পারবেন তার উপকারিতা। যে যে ভিডিও বানাবো সে সে উপকারিতাগুলো আপনি আগেই অনু মানে উপকৃত হতে পারবেন, সেগুলো বেনিফিটস নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিও ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর নিয়ে। তো এই ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর কীভাবে এলো, কোথা থেকে এলো, কী পারপাসে কাজে লাগে, কীভাবে কাজে লাগে, সব আলোচনা করব এই ভিডিওতে। এই ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর নাম্বারটি আমি পেয়েছি আমার গুরুর থেকে। এরকম দেখবেন ম্যাজিক্যাল টোয়েন্টি নাম্বার দিয়ে প্রচুর লোকে ইউটিউবে আপনি ভিডিও পেয়ে যাবেন। তো আমি এর উপকারিতা পেয়েছি। প্রথম যেদিন এই নাম্বারটি আমি পাই সেদিন আমি আমার বডির কোনো একটা পার্টি লিখে রাখি যেখানে দরকার। তো লিখে রাখার পরে এর বেনিফিট চব্বিশ ঘন্টা লেখার পর দেখলাম সত্যি হ্যাঁ বন্ধুরা, এই নাম্বারটায় ম্যাজিক আছে, মিরাক্কেল হয়, দারুণভাবে রেজাল্ট পেয়েছি আমি। রেকি থেকে আমি বিভিন্ন রকম সুযোগ সুবিধা বা বিভিন্ন রকম উপকার বরাবরই পেয়ে চলেছি।
আজকে এই নাম্বারটা যখন থেকে আমি ইউজ করি আরও মনে হয় এনার্জি বুস্ট হয়ে গেছে নাম্বারটার জন্য। তো আমি সব কিছুকেই খুব সুন্দরভাবে অ্যাট্রাক্ট করতে পারছি। তাই আমি আমার যে কোনো ভিডিওতে বা যখন যে কোনো জায়গাতে দেখবেন ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর নাম্বারটি আমি ইউজ করি। এই ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর নাম্বারটা আমার সব ভিডিওতেই দেখবেন আছে, কারণ এই ম্যাজিক্যাল টোয়েন্টি ফোরটাই এতটাই লাকি বা এতটাই গুরুত্বপূর্ণ যে আমি নিজেই ইউজ করি বা আমি নিজে বেনিফিট পেয়েছি দেখেই গুরুজি আমায় দিয়েছে। তো আমি চাইলাম যে আমি যখন বেনিফিট পেয়েছি আপনাদের সাথেও ওটা শেয়ার করি, কারণ আপনারাও আমার বন্ধু। আমি প্রথমেই বলেছিলাম ভিডিও শুরুতে যে ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর যদি আপনাদের উপকারে লাগে তাহলে আপনারা উপকারিতা উপভোগ করবেন, তার পাশে থেকে আপনারা বন্ধুদেরও সাহায্য করবেন, তারা যেন ওই বেনিফিট নিতে পারে বা উপকারিতা উপভোগ করতে পারে। তাই আমিও সেটাই করলাম বা সেটাই আজকে করতে চলেছি, ভিডিওটি বানাতে চলেছি আজকে এই কারণেই। তো এই ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর নাম্বারটি কোথা থেকে এলো, এটা সবার প্রশ্ন। নাম্বার এই নাম্বারটি এসেছে নিউমেরোলজি থেকে। Magical twenty four, two plus four is equal to six. Six হচ্ছে শুক্রের নাম্বার, ভেনাস, ঠিক আছে, ভেনাসকে রিপ্রেজেন্ট করে। আর শুক্র আমাদের কী দেয়? লাক্সারি দেয়, অর্থ দেয়, মানি দেয়, মান সম্মান দেয়, ঐশ্বর্য দেয়। সবটাই আমরা শুক্র থেকে পেতে পারি বা পাই। তাই শুক্রকে স্ট্রং করতে বা বুস্ট করতে সবাই চায়, সবাই। তো আপনিও নিশ্চয়ই চান যে শুক্রর দ্বারা, শুক্র যদি কমজোরিও থাকে তাতেও ভালো হয়ে যাক, শুক্র যদি ভালো থাকে তাহলে আরও ভালো হোক, এটা সবাই চায়। তো আর আজকে সেই কারণেই এই ভিডিও বানানো, যাতে এই ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর নাম্বারটি আপনি ইউজ করে আপনার জীবনও লাক্সারিভাবে কাটাতে পারেন, খুব ভালো উপভোগ করতে পারেন, যেরকম সুবিধাগুলো পাওয়া উচিত বা আপনার মনে ইচ্ছা হচ্ছে সবগুলো যেন আপনি উপকার নিতে পারেন। হ্যাঁ, তবে নিউমেরোলজির নাম্বার বলে এরকম নয় যে এই রাশি ইউজ করতে পারবে ওই রাশি পারবে না, এই লগ্নে ইউজ করা যাবে বা ওই লগ্নে ইউজ করা যাবে না, এরকম নয়। এই নাম্বার এ থেকে জেড পর্যন্ত সবাই ইউজ করতে পারবেন, এই নাম্বারের উপকারিতা সবাই নিতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না, সবাই এর উপকারও নেবেন, নিজেদের জীবনে কাজেও লাগাতে পারবেন। তাই এই নাম্বার নিয়ে কোনো সমস্যা নেই যে কারো এই নাম্বার ইউজ করতে পারবেন কি না। হ্যাঁ, রইল বাকি এই নাম্বারটা কোথায়, কিভাবে, কখন, কিভাবে কিভাবে ইউজ করলে আমরা এর উপকার পেতে পারি, তো সেগুলোই চলুন জেনে নেওয়া যাক। তো সবার প্রথমে জানাই এই নাম্বারটি কিভাবে ইউজ করবেন, নাম্বারটি কী দিয়ে লিখবেন। নাম্বারটি ব্লু কালির পেন মানে নীল কালির পেন দিয়ে লিখবেন, সাদা কাগজের মধ্যে লিখবেন টোয়েন্টি ফোর। এটা ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর, ম্যাজিক্যাল লিখতে হবে না, ম্যাজিক করবে অটোমেটিক এটা করবে। তো ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর নাম্বারটি কিসে লিখবেন? ব্লু কালির পেন দিয়ে বা নীল কালির পেন দিয়ে, মানে একই সাদা কাগজে লিখবেন। লিখে কি করবেন, কোথায় কোথায় রাখবেন, কিভাবে বেনিফিট নিতে পারবেন, সেই জায়গাটায় আসছি।
এটা আপনি লকারে ইউজ করতে পারেন, মানে লকারে রাখতে পারেন, যেখানে টাকা পয়সা বা সোনা গয়না বিভিন্ন কিছু থাকে আমাদের, সেখানে রাখতে পারেন। নাম্বারটি নিজের পার্সে রাখতে পারেন, নাম্বারটি নিজের ক্যাশ বক্সে রাখতে পারেন, যদি আপনি ব্যবসা করেন ব্যবসা স্থানে রাখতে পারেন। যে কোনো অর্থনৈতিক জায়গায়, মানে যেখান থেকে আমাদের অর্থ আসে বা অর্থ আমরা ইউজ করি, সে সমস্ত জায়গায় এই নাম্বারটি আমরা ইউজ করতে পারি। মেয়েরা তাদের পার্সে রাখবেন, তো সেটাও আমাদের অর্থের জায়গা। সমস্ত অর্থনৈতিক অর্থের জায়গাগুলোতেই আমরা কিন্তু এই নাম্বারটি ইউজ করতে পারি। যে কোনো যে চাকরি করছেন, সে যে খাতা পেন বা যে সমস্ত জিনিস ইউজ করছেন, সেখানে সে খাতার ওপরে নাম্বারটি লিখে রাখবেন। যে মোবাইল ইউজ করছেন, পিছনে মোবাইলটির পিছনে কাগজ দিয়ে, নীল কালি দিয়ে, ওরকম সাদা কাগজ দিয়ে বা কিছু দিয়ে যাই হোক, মানে সাদা কাগজ দেখা না যাক এরকমভাবেও আপনি নাম্বারটি মোবাইলে লিখতে পারেন। মোবাইলে তো আলাদাভাবে নাম্বারটি লিখে রাখা যাবে না, কিছু দিয়েই লিখতে হবে। যে ব্যবসার কাজে আপনি ল্যাপটপ ইউজ করছেন, ল্যাপটপও আপনি দিতে পারেন। তো এইরকম যে কোনো জিনিসগুলো যেগুলো আমাদের কাজের প্রয়োজনে লাগছে বা যেগুলো থেকে আমরা অর্থ ব্যবসার কাজে লাগাচ্ছি, মানে অর্থ সংগ্রহ করছি, সেই জায়গাগুলোতে আপনি এই ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর নাম্বারটি লিখতে পারেন, তাতে আপনি উপকার পাবেন। এক কথায় বলা যেতে পারে যে এটা অর্থ আকর্ষণের জন্য দারুণ ম্যাজিক্যাল নাম্বার। মানে অর্থকে আমরা আকর্ষণ কিভাবে করতে পারি, সেই নাম্বারটা দিয়ে আমরা বিভিন্নভাবে কাজে লাগাতে পারি। এই নাম্বারটার অনেক গুণ রয়েছে, নাম্বারটার আরও অনেক গুণ রয়েছে যেগুলো আমি এখনই আস্তে আস্তে বলবো যে নাম্বারটা কোথায় কোথায় আরও কীভাবে কাজে লাগানো যেতে পারে। নাম্বারটা আমরা হাতে লিখতে পারি, কোথায় লিখতে পারি? থাম ফিঙ্গারের নিচে। শুক্রর ঘর কোনটা? শুক্র পর্বত এটা। তো এখানেও আমরা ওই নীল কালি দিয়ে, ব্লু কালির পেন দিয়ে টোয়েন্টি ফোরটা এখানে লিখতে পারি। ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর নাম্বারটা আমরা এখানে লিখে রাখবো। আমরা সারাদিন জল, হাত ধোয়া, বিভিন্ন রকম কাজ করি হাতে, তাতে গিয়ে মুছে যেতে পারে, মুছবে স্বাভাবিক, আমারও মুছে। তো যতবার মুছবে একটি নীল রঙের পেনই তো কাছে রাখবেন, বাড়িতে রাখবেন, সঙ্গে থাকবে, নাম্বারটি আবার লিখে দেবেন। শুক্রকে যদি স্ট্রং করতে হয়, বুস্ট করতে হয়, এটুকু তো করা যেতে পারে, তাই না? তো তার কারণে এটুকু তো করতেই হবে। ওই টোয়েন্টি ফোরটা যতবার মুছে যাবে ততবার আপনি এই নাম্বারটা লিখবেন, তাতে আপনি বেনিফিট পেতে থাকবেন। আরও কোথায় কোথায় কাজ হতে পারে এই ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর? এটা আপনি ধরুন হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন, খুব পেন হচ্ছে, খুব ব্যথা হচ্ছে, সারা শরীরের কোনো একটা জায়গাতে ব্যথা হচ্ছে, তো পার্টিকুলার সেই জায়গাতেই এই টোয়েন্টি ফোরটা লিখে, মানে পেন দিয়েও লিখতে পারেন, আইদার হাওয়াতে ড্র করেও অ্যাক্টিভেট করতে পারেন। বেশ কয়েকবার দিতে হবে, কারণ পেন যখন হচ্ছে সেটা তো কমাতে গেলে বেশ কয়েকবার দিতেই হবে। দেবেন, দেওয়ার পরে দেখবেন অটোমেটিক আপনারা অনেকটা রিল্যাক্স পাবেন, অনেকটা আরাম পাবেন, ভালো লাগবে। তো ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর দেখুন কত কাজে লাগছে, শারীরিক অসুস্থ সেটাও অনেকটা কমিয়ে দেবে। তো আমাদের সত্যি কাজে লাগবে কি না? এই নাম্বারটা আমাদের খুবই দরকার ছিল। আমি কিন্তু অনেক উপকার পেয়েছি বন্ধুরা, তবেই আজকে এই ভিডিও বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, যাতে গিয়ে তোমরাও আগামীতে এই নাম্বারটি ইউজ করে সাফল্য অর্জন করো, বিভিন্ন রকম সাকসেস অর্জন করো, কাজের জায়গায় লাগাও, বেনিফিট পাও। কে কতটা বেনিফিট পেলে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাও, কে কতটা বেনিফিট পেলে, কতটা উপকারিতা উপভোগ করলে, কে কতটা উপকার পেলে। বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যদি উপকার পেয়ে থাকো সেটাও কমেন্ট বক্সে লেখো, নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও সেটা উপভোগ করতে পারে, তার উপকারিতা নিতে পারে। তো এই ছিল আমার ভিডিও আজকে। আরও কিছু জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো বা যোগাযোগ করবে, তাতে গিয়ে আমি বলে দেবো আরও প্রসেস কীভাবে। বর্তমানে সব অনলাইনেই শেখানো হচ্ছে, বাকি সমস্তটাই ফোনে বলে দেওয়া হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য, এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি পুরো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you. আগামী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকে এই অবধিই ছিল। তো ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর ঝটপট লিখে ফেলো, হাতে লিখে ফেলো, যেখানে যেখানে বললাম সেখানে রাখো আর উপভোগ করতে শুরু করো। আজকে এই পর্যন্তই ছিল, নমস্কার। নেক্সট আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।